আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটা সমস্যার মধ্যে পড়ে গেছে। রাজনৈতিক দলগুলো আমরা পাঁচ অগাস্টে ছাত্রদের নেতৃত্বে সম্মিলিতভাবে তৎকালীন যে ফেসিবাদী শাসক মাফিয়া হাসিনার সরকারকে উৎখাতের জন্য লড়াইয়ে ছিলাম এবং ছাত্র এবং জনতার সম্মিলিত অভ্যুত্থানের ভেতর দিয়ে তাদেরকে অপসারণ করার পরে আট তারিখে যে অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, তাদের কাছে আমাদের প্রধান আকাঙ্ক্ষা ছিল, সবার প্রধান চাওয়া ছিল বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার। সেই রাষ্ট্র সংস্কারের জন্যে তখন পর্যন্ত আমাদের মধ্যে যে ধরনের ঐকমত্য ছিল, আমাদের ভেতরে যে দৃঢ়বদ্ধ একতা ছিল, গত ছ মাসের মধ্যে সরকারের অদক্ষতার কারণে এবং এটা যথাযথভাবে রাজনৈতিক দলগুলির মধ্যে তারা আসলে বিবেচনায় নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে যথেষ্ট পরিমাণে দৃশ্যমান করতে না পারার কারণে রাজনৈতিক দলগুলির মধ্যে হতাশা, নির্বাচন কেন্দ্রিক তৎপরতা, জনগণের মধ্যে আসলে বাজার ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন সংকট, এগুলির কোনো ধরনের সমাধানের আশা না দেখতে পাওয়ার ভেতর দিয়ে রাজনৈতিক দল, ছাত্র এবং শ্রমিকদের মধ্যে এক ধরনের বিভক্তি বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। এবং এই বিভক্তি বিচ্ছিন্নতার ছাপ সংস্কারের যে সম্ভাবনা সেটাকে ক্ষতিগ্রস্ত করতেছে। সেই ক্ষতিগ্রস্ততা যাতে কোনোভাবে সমস্যাটা যেন সংকটে পরিণত না হয়, আমরা যেন এটাকে আসলে সমাধান করতে পারি, সেই জন্যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, পেশাজীবী, শ্রমজীবী সমস্ত মানুষের নিজেদের জায়গা থেকে সরকার যদি ব্যর্থ হয়, রাজনৈতিক দলগুলির ব্যর্থ হওয়ার কোনো মানে সুযোগ নাই। রাজনৈতিক দলগুলি জনগণকে সাথে নিয়ে তার বাংলাদেশকে টিকিয়ে রাখতে হবে, এটা রাজনৈতিক দলগুলির দায়িত্ব। সেই দায়িত্ব যাতে আসলে আমরা সম্মিলিতভাবে পালন করতে পারি এবং তার ভেতর দিয়ে যাতে আমাদের মধ্যে একটা সমঝোতায় পৌঁছতে পারি এবং এই যে আত্মত্যাগ, এই যে রক্তদান, এই যে জীবনদান, এটাকে যেন আর ব্যর্থ না হয়, সেই জন্যে আমাদের নিজেদের মধ্যে সমঝোতা কিভাবে হতে পারে, কিভাবে সংস্কার হতে পারে, সেইটা নিয়ে আমাদের পারস্পরিক আলাপ আলোচনা এবং ঐকমত্য তৈরি করার জন্যে।